বাংলা জুড়ে বর্তমানে এমন যা পরিস্থিতি, তাতে শীতের পোশাক গায়ে না দিলেও চলছে না। আবার বেলা বাড়তে না বাড়তেই রোদের তাপে ঘাম ঝরছে। দুপুরের দিকে সোয়েটার গায়ে রাখা দায় হয়ে দাঁড়াচ্ছে। বিকালের পর থেকে আবারও একবার হালকা ঠান্ডা অনুভূত হচ্ছে। রাতেও বেশ শিরশিরানি ভাব অনুভূত হচ্ছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই পরিস্থিতি চলবে আরও বেশ কয়েকদিন। রাতের দিকে বেশ ভালোই শিরশিরানি ভাব থাকবে। আগামী চোদ্দই ফেব্রুয়ারি অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে থেকে রীতিমতো উষ্ণতা থাকবে তুঙ্গে। ওই দিন কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা দিনে উনত্রিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে এবং রাতে সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছে যাবে। পশ্চিমা অঞ্চলের কয়েকটি জেলায় দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। গতকাল সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল পনেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে, যেখানে আজ সেই তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পনেরো দশমিক পাঁচ থেকে আট ডিগ্রি সেলসিয়াসে এবং আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ দশমিক সাত থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে। বৃহস্পতিবার পর্যন্ত সমগ্র বাংলার আবহাওয়াতে শীতের তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না। রাতের দিকে হালকা থেকে মাঝারি ঠান্ডা অনুভূত হবে। সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করবে। তবে বৃহস্পতি এবং শুক্রবার থেকে শীতের প্রকোপ কিছুটা কমে আসবে। আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস, তাতে আগামী চোদ্দই ফেব্রুয়ারি দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছাবে। রাতে সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করবে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়া প্রায় একই রকম থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশাও দেখা যেতে পারে। তবে দক্ষিণবঙ্গে কুয়াশার পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে আগামী কয়েকদিনে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আর কয়েকদিনের মধ্যেই পুরোপুরি শহর থেকে বিদায় নেবে শীত। দিনের তাপমাত্রা যেমন বাড়বে, তেমনই বাড়বে রাতের তাপমাত্রাও। তবে উত্তরবঙ্গে আপাতত ঠান্ডা বজায় থাকবে বলেই পূর্বাভাস। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে এবং দক্ষিণবঙ্গের কয়েকটি এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছাতে পারে। তবে খুব বেশি দিন আর এই ঠান্ডা স্থায়ী হবে না। খুব শীঘ্রই বাড়তে শুরু করবে দিন এবং রাতের তাপমাত্রা। উত্তরবঙ্গের সমতলের এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ দার্জিলিং এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তিন দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পূর্বাভাস অনুযায়ী আগামীকাল থেকেই কলকাতায় তাপমাত্রা বাড়তে শুরু করবে। তবে উল্লেখযোগ্য পরিবর্তন বোঝা যাবে এই চোদ্দই ফেব্রুয়ারির পর থেকে। চোদ্দই ফেব্রুয়ারি থেকে গরমের অনুভূতি আরও বাড়বে। তার আগে আজ থেকে আগামী তেরো তারিখ পর্যন্ত কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এরপর ধীরে ধীরে বাড়তে শুরু করবে তাপমাত্রা। এই নতুন সপ্তাহ শেষ হওয়ার আগেই সর্বনিম্ন তাপমাত্রা ছুঁতে পারে সতেরো ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি।
দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রেও তাপমাত্রা ওঠানামা করবে। বীরভূমের শ্রীনিকেতনে আজ সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং আগামী কয়েকদিনেই তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। অন্যদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় বারোই ফেব্রুয়ারি পর্যন্ত সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাবে। তবে দক্ষিণবঙ্গের জন্য কোথাও কোনো কুয়াশার সতর্কতা আপাতত থাকছে না। এছাড়াও সপ্তাহের শেষের দিকে পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। তিন দিন পর থেকেই তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করবে। এই নতুন সপ্তাহের মাঝামাঝি সময় থেকেই দক্ষিণবঙ্গে প্রতিদিনই প্রায় দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। সব মিলিয়ে বলা যায় যে দক্ষিণবঙ্গে এবার শীতের অধ্যায় প্রায় শেষের পথে। খুব শীঘ্রই বসন্তের হালকা উষ্ণতা অনুভূত হবে গোটা বাংলায়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়ার স্রোত নতুন করে ঢুকতে শুরু করেছে। সেই হাওয়া দীঘা করিডোর ধরে বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছে, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে সরাসরি প্রবাহিত হচ্ছে না। এই কারণে রাজ্যের পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে রাতের তাপমাত্রা আবারও একবার বারো থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে। কলকাতা ও সংলগ্ন এলাকাতেও রাতের তাপমাত্রা কিছুটা কম হবে। আজ ভোরের দিকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ষোলো ডিগ্রি সেলসিয়াসে। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে সামান্য নিচে থাকার ফলে শীতের এই আমেজটুকু এখনও উপভোগ্য অবস্থায় রয়েছে। সামনের কয়েকদিনের মধ্যেই শহরে রাতের তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হয়ে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যেতে পারে। তবে এই শীতের আমেজ প্রধানত সূর্যাস্তের পর থেকে ভোর পর্যন্তই অনুভূত হবে। বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়তে থাকবে। আগামী চার পাঁচ দিনে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় তেমন কোনো পরিবর্তন হবে না। সামনের সপ্তাহের একেবারে শেষের দিক থেকে শীতের প্রভাব আরও কমতে থাকবে।